Time start, one two three start, শুরু করো সাজানো। দেখা যাক, পাঁচটা করে বল সাজানোর খেলা, কালার বল ম্যাচিং গেম। এক এক ঘরে পাঁচটির বেশি বল রাখা যাবে না এবং মাঝখান থেকে বল তোলা যাবে না। দেখা যাক কে সাজাতে পারে আর কে পায় একটি শাড়ি, একটি জুয়েলারি আর পাঁচশো টাকা মজার উপহার। গাইজ আজকে আমাদের ball colour ball matching game, কে জিতবে আজকে গেম দেখা যাক। মজার খেলা শুরু হয়ে গেছে গাইজ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
উপহারগুলো দেখে নিন গাইজ, এই যে শাড়ি পাঁচশো টাকা আর একটি জুয়েলারি। দেখা যাক কে মেলাতে পারবে। একদম একজন সাতচল্লিশ সেকেন্ডে সাজিয়েছে, দেখা যাক ইনি কত সেকেন্ডে সাজাতে পারে এবং কে পায় ফার্স্ট প্রাইজ। দেখা যাক, সুন্দর সাজিয়েছে, দেখা যাক সুন্দর সাজাচ্ছে। এখনো পর্যন্ত উনচল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। হাত চালাতে হবে, ফার্স্ট হতে গেলে হাত চালাতে হবে। চুয়াল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, সুন্দর খেলছে। দেখা যাক, দেখা যাক, বাহান্ন সেকেন্ড, তিপ্পান্ন, চুয়ান্ন সেকেন্ডে মিলিয়ে ফেলেছে এই বোনটি, মাত্র চুয়ান্ন সেকেন্ডে মিলিয়েছে। টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু করো। সে যে সব থেকে কম সময়ে বল মেলাতে পারবে সে পেয়ে যাবে একটি শাড়ি আর পাঁচশো টাকা আর একটি জুয়েলারি।
শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো,
একটি ঘরে পাঁচটার বেশি বল রাখা যাবে না, আর মাঝখান থেকে বল তোলা যাবে না, পর পর বল তুলতে হবে, বল সাজাতে হবে। দেখা যাক কে পারবে বল সাজাতে এবং পাবে একটি শাড়ি আর পাঁচশো টাকা। দেখা যাক, কালারের সঙ্গে কালার মেলানো গেম। একটি ঘরে পাঁচটি করে বল রাখতে পারবে, তার বেশি বল রাখতে পারবে না। দেখা যাক কে সব থেকে কম সময়ে সাজাতে পারে আর পেয়ে যায় এই উপহারটি। দেখা যাক, দেখা যাক গাইস, সুন্দর খেলা চলছে। দেখা যাক কে আগে পারবে সাজাতে, কে পারবে সাজাতে। দেখা যাক, মজার খেলা, দেখা যাক, সুন্দর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাততালি দিতে থাকো, একটা মিলে গেছে গাইস, হাততালি। দেখা যাক, দুটো মিলে গেছে, তিনটে মিলে গেছে, চারটে মিলে গেছে। সাতচল্লিশ সেকেন্ড সময়ে, মাত্র সাতচল্লিশ সেকেন্ড সময়ে চারটি রো মিলে ফেলেছে এই কাকি। দেখা যাক এবার পরের জন আসবে। পরের জন চলে এসেছে, দেখা যাক তিনি কত তাড়াতাড়ি সাজাতে পারে। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করে দাও, টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক, কালারের সঙ্গে কালার বল ম্যাচিং গেম, কে পারবে মেলাতে সব বলগুলো অল্প সময়ে। যে সব থেকে কম সময়ে মেলাতে পারবে সে হয়ে যাবে ফার্স্ট। কে ফার্স্ট হয় দেখা যাক।
হবে ভাবি হবে, করো।
মজার গেম শুরু হয়ে গেছে আজকে। দেখা যাক, একটা রো প্রায় মিলিয়ে ফেলেছে, দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে সে রো।
হবে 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 হবে
সুন্দর সুন্দর খেলছে, দেখা যাক, দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে। দেখা যাক, সুন্দর খেলছে, সুন্দর, দেখা যাক, সুন্দর খেলছে, সুন্দর।
হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও।
বত্রিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, দেখা যাক, পঁয়ত্রিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, উনচল্লিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
হবে হবে ভাবি হবে।
দেখা যাক কে পারবে মেলাতে আজকে এই বলগুলো সব।
হ্যাঁ হাততালি দাও হাততালি দাও, ভাবি ফেলছে, হাততালি দাও,
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি, উনপঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, তাড়াতাড়ি হাত চালাতে হবে।
ভাবি ফেলছে, হাততালি দাও।
তিপ্পান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, দেখা যাক এক মিনিট অতিক্রান্ত হয়ে গেছে। মা এক মিনিট সময়ে মেলাতে পেরেছ তুমি। মাত্র সাতচল্লিশ সেকেন্ডে সাজিয়েছিল কাকি, পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা। ধরো পাঁচশো টাকা। আর একটি সুন্দর শাড়ি আর হ্যান্ডমেড জুয়েলারি পেয়ে যাচ্ছে কাকি। হাততালি। এই গেমটি জেতার জন্য কাকি জিতে গেল গেম। হাততালি গাইস, টাটা।